শুনেন ভাই, এই যে সামনের জিনিসটা, এইটার নাম Cassava। মাটির নিচে জন্মাইয়া ওঠা একদম হেলদি এক রকমের গাছের শিকড়। গ্রামের মাইয়া প্রথমে কাসাভার বাদামি রঙের খোসা ছাড়ায় নেয়, ভিতর থাইকা বের হয় সাদা একদম মসৃণ Cassava। এরপর ওইটা পাথরের ওপর ঘষতে ঘষতে বানায় নরম পেস্ট। তারপর ওই পেস্ট কাপড়ে বেঁধে চিপে রস বের কইরা ফেলে আর রাতভর তেমনই রাইখা দেয়। ভোর হইলে আবার বাড়তি পানি ঝরাইয়া ফেলে। তখন হাতে আসে খাঁটি সাদা কাসাভার স্টার্চ। ওই স্টার্চ ছোট ছোট টুকরা কইরা কুটে রোদে ভালো করে শুকায়, তারপর মিহি গুঁড়া বানায়। পরে ওই গুঁড়ায় পানি মাইরা নরম পেস্ট বানায়, তাতে গরম ব্রাউন সুগারের সিরাপ মিশায়। আটা চিটচিটা হইলে ওইটা বেলে ছোট ছোট কেটে গোল করে বানায় ছোট ছোট মুক্তার মতো বল। এবার ওই কাসাভার মুক্তাগুলো গরম পানিতে সেদ্ধ করে সাথে দেয় লাল রঙের স্যুপ ওয়াটার রঙের জন্য। অন্যদিকে কড়াইতে কালো চা চিনি দিয়ে ভেজে তাতে দেয় টাটকা দুধ। চা ফুটে গেলে ভালো করে ছেঁকে নেয়। সবশেষে এক গ্লাসে ওই সেদ্ধ করা নরম চুই চুই মুক্তা দেয় আর উপরে ভরে দেয় দুধ চা। ব্যাস, মাটির নিচে শিকড় থাইকা তৈরি একেবারে প্রাকৃতিক আর দারুণ মজাদার PearlMilkTea ready.